নমস্কার বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি ঢেলা খয়রা মাছের পাতলা ঝোল করব আলু দিয়ে। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো, আমি ঢেলা খয়রা মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছটা আমি ভালো মতন ভেজে নেব। মাছটা ভাজার জন্য দেখো কড়াই সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। মাছ আমি ছেড়ে দিচ্ছি, অল্প অল্প করে ভেজে নেব। এইভাবে বন্ধুরা আমি অল্প অল্প করে ভেজে নেবো মাছ। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মাছগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইয়ে অনেকটা বেশি তেল ছিল, তেলটা আমি অনেক কমিয়ে নিয়েছি, অতটা তেল আমার দরকার ছিল না। তো বন্ধুরা দেখো, এবার আমি তেলের মধ্যে সামান্য পরিমাণে সাদা জিরে ফোড়ন দিলাম, আর তার সঙ্গে দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নের ভালো গন্ধ যতক্ষণ না বেরোবে ততক্ষণ পর্যন্ত ফোড়নটা আমি ভাজবো। এইবার দেখো আমি লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছি আলু, আমি দিয়ে দিলাম। যেহেতু আমি ঢেলা খয়রা মাছটা এই আলু দিয়ে ঝোল করব, সেই কারণে আমি আলুটা একটু ভেজে নেব। এবার দেখো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি যতটা আমার লবণ লাগবে তরকারিতে আমি একবারে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো হলুদ। বন্ধুরা দেখো, সাথে আমি হলুদটাও দিয়ে দিলাম। বন্ধুরা আমি সাদা জিরে বেটে নিয়েছি, দেখো দিয়ে দিলাম বাটাটা। আলুর সঙ্গে মিশিয়ে আমি এতে জল দিয়ে দেবো। সুন্দর করে কষে নেবো একটু আলুর সাথে। এইবার আমি এতে পরিমাণ মতন একটু জল দেবো।
এবার আমি একটু জল দিয়ে দেবো। বন্ধুরা আমি জল দিয়ে দিলাম। এবার আলুটা একটু সেদ্ধ হবে। দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে জল ঝোলটা ফুটছে। এবার আমি ভাজা মাছগুলো এতে দিয়ে দেব, একে একে দিয়ে দেব। এবার মাছটা সেদ্ধ হোক কিছুক্ষণ। দেখো বন্ধুরা মাছটা আলুটা দুটোই সিদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখন দেখো আমি একটুখানি স্বাদ অনুযায়ী আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নেবো। আর আমি দিয়ে দিচ্ছি কটা গোটা কাঁচা লঙ্কা। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, একবার বাড়িতে বানিয়ে খাবে, অবশ্যই খেয়ে দেখো একবার, ভাতের সাথে বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখো নামানোর কিছুক্ষণ আগে আমি একটু সাদা সর্ষে বেটে রেখেছি, দিয়ে দিলাম। দেখো একটু সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম, এটা মিশিয়ে নেবো। আর দু তিন মিনিট মতন ফোটাবো। সর্ষে দিয়ে বন্ধুরা বেশিক্ষণ ফোটালে তেতো হয়ে যায়, সেই কারণে আমি সর্ষেটা নামানোর একটু আগে দিলাম। এবার আমি কিছুক্ষণ সামান্য একটু ফুটিয়ে নেব। প্রায় বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও আর একটু ফলো করে দিও, তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসব। বন্ধুরা ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা দেখো আমি একটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি এবার ওপর দিয়ে।
পাশ দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো। আমার রান্না কমপ্লিট। দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সাথে।